সুপ্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার সাথে থাকুন। প্রতিদিনের মতো আজকে একটা আপুকে আমার চ্যানেল হাজির করেছি। মিডিয়া কি কারণ আছে সেটা আপনাদের শোনাবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। অবশ্যই ভালো আছি। আপনি ভালো আছেন?
ইনশাআল্লাহ ভালো আছি। শুরুতেই জানতে চাচ্ছি, এত হাসি খুশি কেন? প্রেমে পড়ছেন নাকি কারো?
প্রেমে পড়ি নাই, প্রেমে পড়বো।
ও, প্রেমে পড়েন নাই, পড়বেন না?
জি।
বাবা, কেন বিয়ে শাদী হয়নি আপনার?
হ্যাঁ, বিয়ে হইছে।
ও, বিয়ে হয়েছে। আপনি স্বামীর সাথে করবেন, আমাদের সাথে কেন?
হুম। স্বামী স্বামীর দরকার জন্যই তো মিডিয়ার সামনে আইছি।
ও, স্বামী নেই তাইলে?
না।
কতদিন ধরে স্বামী ছাড়া?
স্বামী ছাড়া দুই বছর আছি।
দুই বছর ধরে স্বামী ছাড়া।
জি।
এখন কি সংসার করবেন?
অবশ্যই।
কিরকম ছেলে চাচ্ছেন বিয়ে বসার জন্য?
কিরকম ছেলে? ছেলে যেমনই হোক তার মনটা ভালো থাকতে হবে, সে আমাকে ভালোবাসতে হবে, আমিও তাকে ভালোবাসবো। কেউ কেউ কখনো যেন কাকু না ছেড়ে যায়।
টাকা পয়সা যেমন তেমন কামায়, মনটা ভালো হতে হবে না?
মনটা ভালো হইতে হবে, টাকা পয়সা দিয়ে সুখ হয় না মানুষের।
টাকা পয়সা সুখ হলে অনেক মানুষের সুখ হতো। অনেক জায়গায় দেখবেন বড় লোকের বউ ড্রাইভারের সাথে চলে গেছে, কিসের জন্য গেছে? ভালো।
অবশ্যই গরিবের বউ ভালো থাকে যারা রিক্সা চালায় খায়।
আচ্ছা, এখন আপনি বিয়ে করতে চাচ্ছেন, নতুন করে সংসার করতে চাচ্ছেন। ছেলে মেয়ে আছে আপনার?
হ্যাঁ, আমার এক ছেলে বাবু আছে।
ছেলে বাবু আছে। লেখাপড়া করছেন?
বাংলা পড়ছি কিছু।
বাংলা পড়ছেন না?
হুম, বাংলা কিছু পারে।
যাক, কোন পর্যন্ত লেখাপড়া করছেন?
পড়
কোন পর্যন্ত লেখাপড়া করছেন না?
হুম, পড়
ফ্যামিলিতে বাবা মা ভাই বোন কেউ আছেন?
আছে, বাবা মা ভাই বোন আছে।
আচ্ছা, হাতের কাজ কিছু জানেন আপনি?
সেলাই মেশিনের কাজ জানি।
সেলাই মেশিন আছে ঘরে?
না।
কেউ যদি ভালোবেসে একটা সেলাই মেশিন কিনে দেয় কি করবেন? নেবেন?
অবশ্যই গিফট নিব।
হিসাবে নেবেন না?
নিবাম। হুম।
নেওয়ার পরে যদি বলে আপনাকে ভালো লাগছে বিয়ে করতে চাই, অবশ্যই বিয়ে করবেন।
অবশ্যই বিয়ে করব। হুম।
রাত্রে ঘুমান কয়টা?
রাত্রে ঘুমাই তো এখন দশটা এগারোটার দিকে, যদি মনের মানুষ পায় রাত একটাও বাইজে যাইব, সমস্যা নেই।
ঘুমের মানুষ রাতে একটা বেজে যাবে।
হুম।
ঈদ কেমন করলে?
ঈদ আর গরিবের কেমন হয়, তারপরে যাই ঈদ ভালোই কাটছে, স্বামী তো পাশে থাকতো আর একটু ভালো কাটতো।
প্রবাসী ভাইদের কেমন লাগে যারা বিদেশ থাকে?
প্রবাসী ভাইদের অনেক ভালো লাগে, কিন্তু প্রবাসী ভাই প্রবাসী ভাইদের জীবন অনেক কষ্টের, ওই জন্য ভালো লাগে বেশি।
তাই আপনাকে বিয়ে করে যদি প্রবাসী চলে যায় থাকতে পারবেন?
হ্যাঁ, থাকতে পারুন, সে আমার সাথে যোগাযোগ রাখবে, কথাবার্তা বলবে, সে আমার পাশে থাকবে, মনে করবো আমার স্বামী আমার কাছেই আছে।
তাই কোনো সমস্যা হবে না তো?
জি। না, কোনো সমস্যা হবে না।
প্রেম করে বিয়ে করবেন না বিয়ে করে প্রেম করবেন?
না, ডাইরেক্ট বিয়েই করবো, প্রেম আর করতে চাইতেছি না।
একবার প্রেম করে ধরা খেয়েছে।
না, প্রেম করে ফ্যামিলির থেকে দিছিল।
আগের বিয়ে ফ্যামিলিগত হয়েছিল?
জি।
দর্শকের আপুর কাছ থেকে আমরা যে জিনিসটা জানতে পারলাম, আপু কিন্তু অত্যন্ত সরল সোজা মানুষ। ডাইরেক্ট অ্যাকশন যেটা করবে সেটা হলো বিয়ে। কোনো প্রেমের কোনো ভ্যালু নেই এখানে, না?
অবশ্যই।
অনেকের বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা যদি আপনাকে ভালোবাসতে চায়
অবশ্যই ধরেন হাজার হাজার লোক ফোন দিবে, হাজার হাজার লোকের তো আর বিয়ে করা সম্ভব না, দশজনের মধ্যে একজনকে বেছে নিব।
একজন যে বিয়ে করবে, ঠিক না?
হুম।
আমরা চাই আপনার জীবনটা অনেক সুন্দর হোক এবং নতুন স্বামী নিয়ে নতুন সংসার সাজাতে থাকে, ঠিক আছে?
অবশ্যই।
একদিন দেখা যাবে আপনার সংসার ফুলে ফুলে ভরে গেছে। আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেলের সময় দেওয়ার জন্য।
হুম।
দর্শক, পরবর্তী একটি মেয়ের ভিডিওর জন্য অবশ্যই সাথে থাকবেন।